আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গরুর মাংস দিয়ে ঝাল আচার তৈরি করব। ঝাল আচার তৈরি করার জন্য আমি 700 গ্রাম গরুর মাংস নিয়েছি হাড্ডি সহ, আর মাংস আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো পরিমাণ মতো পানি দিয়ে। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। মাংসটা একটু নেড়ে চড়ে দিলাম। এবার আমি চুলায় বসিয়ে দেবো। আপনারা হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারবেন। আচারের মশলা তৈরি করার জন্য 1 টেবিল চামচ জিরা, 2 টুকরো দারচিনি, 4টা এলাচ, 4টা শুকনো মরিচ, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1.5 টেবিল চামচ সরিষা, কালো সরিষা, আপনারা সাদা সরিষা ব্যবহার করতে পারবেন, 2 টেবিল চামচ ধনিয়া, 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন। মশলাগুলো আমি মুচমুচে করে ভেজে গুঁড়ো করে নেব। মাংস আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রং অনুযায়ী হলুদ আর লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। এবার আমি মেখে নেব। লবণ দেবো না, লবণ দেবে সিদ্ধ করেছি তাই লবণ আর দেবো না। হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাংসটা মেখে নিয়েছি আর ফ্রাই প্যানে তেলও গরম করে নিলাম সরিষার তেল। এবার আমি মাংসটা লাল করে ভেজে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি মাংস থেকে পুরোপুরি পানি নিংড়ে নিয়েছি, পানি নেই, তাই আমি শুধু উল্টিয়ে লাল করে ভেজে নেব। এবার আমি ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে ঢাকনা উঠে উল্টিয়ে দেব। মাংস আমি দেখতেই পাচ্ছেন লাল করে ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইতে সরিষার তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। গরুর মাংস আচার বানাবো, তাই আমি একটু বেশি তেলে নিয়ে নিচ্ছি, লাগলে আমি আরও তেল দেব। হাফ কাপের মতো রসুন দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, একটু বেশি করে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি ঝাল আচার তৈরি করবো তাই। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা কুচি, এক টুকরো দারচিনি আর দুটো আস্ত এলাচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদাটা আপনারা ভিনেগার দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা ভালো থাকবে। আচারে পানি না থাকলে আচার অনেকদিন ভালো থাকবে। মশলাটা একটু ভেজে নিলাম আদাটা। এবার আমি 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুল গোলা দিয়ে দিচ্ছি। আমি একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি, বেশি স্বাদের জন্য আমি তেঁতুল গোলা আর একটু চিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ভিনেগার। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, সিদ্ধ করে নিয়েছি আমি পুরোপুরি। তারপরে আমি এখানে হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভুনে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস, ভাজা মাংসটা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইবেন ভিনেগার দিয়ে ধুয়ে নিতে, তাহলে ভালো হবে। আমি একটু ঝাল আচার বানাচ্ছি, যেহেতু আমি গরুর মাংসের ঝাল আচার বানাচ্ছি তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আমি আচারটা আপনারা লোতে রেখেই বানানোর চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি, ঢাকনাতে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবারে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিলাম আর আচারের স্বাদও আমি দেখে নিলাম। এবার আর আমি ঢাকনা ছাড়াই এবার আমি আচার থেকে পানি শুকিয়ে নেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো আর চুলার আঁচটা আমি লোতেই রেখে দিচ্ছি। আমি একটু সময় নিয়ে আচার থেকে পানিটা শুকিয়ে নিলাম। আর মরিচটা এরকম আস্ত থাকবে, মরিচটা সিদ্ধ হবে কিন্তু আস্ত থাকবে। আচার তেল তেল করে বানিয়ে নিতে হবে, আচার তেল তেল করে বানিয়ে নিতে হবে আর পানি শুকিয়ে নিতে হবে, তাহলে আচার অনেক দিন ভালো থাকবে। আর কাঁচামরিচ এরকম আস্ত থাকবে, সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। তাহলে আচার ঝাল, তাহলে ঝাল ঝাল আচার ঝাল ঝাল হবে, অনেক বেশি ঝাল হবে না। আচার অনেক ঘ্রাণ হবে আর অনেক ঘ্রাণ হয়েছে আচার, আচার থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খেতে অনেক মজা হবে। হয়ে গেল গরুর মাংসের ঝাল আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।